তো গাইস, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে হচ্ছে ঠাকুর বানাবো আমি। তো আমাদের বাড়িতে কালী পুজো আছে, তো সেই কারণে এই যে দেখো আমি মেটটা বেঁধে ফেলেছি। তো তারপরে আমার মনে পড়লো যে মেট বাঁধার ভিডিওটা বানাতে হবে, তো সেই কারণে আর মেট বাঁধার ভিডিওটা মানে তোলা হয়নি, তাই তোমাদের দেখাতেও পারলাম না। তারপরে এই যে দেখো আমি ঠাকুরটা এখন তৈরি করছি। তো আমি ফার্স্টে তৈরি করছি শিব ঠাকুরের পা। তো এই যে দেখো আমি কি করে করছি, আর আমি ফাস্ট করে দিয়েছি একটু, তো তোমরা দেখে নাও, কারণ অনেক বড় তো ভিডিওটা, তো সেই কারণে আমাকে ফাস্ট করতে হয়েছে একটু। তবুও তোমাদের একটু বলে দিই তো বুঝতে পারো যাতে। তো সবার প্রথমে আমি এক আটি আর একটু খড় নিয়েছিলাম, তারপরে সেই খড় দুটো একটু মিলে তাতে একটা খড়ের ডালা করে তো ওর মধ্যে পুড়ে দিয়ে তারপরে আমি দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এই যে দেখো, যাতে ওইটা মানে যে পেশি হয় আমাদের, তো সেই পেশিটা বোঝা যায়। তারপরে এই যে দেখো আমি আবার হচ্ছে যে হাঁটুর কাজটা তো করে নিচ্ছি। তারপরে দেখো আমি ভাঁজ করে নিয়েছি, পাটা দিয়ে ভাঁজ করে বেঁধে নিচ্ছি। এবার কনুইয়ের কাজটাতে হচ্ছে যে আমি যেহেতু আবার মানে খড় খাইয়েছি, তো ওইখানটা আমাকে আবার কেটে দিতে হবে, কারণ না হলে ওখানটা মোটা হয়ে যাবে। তো সেই কারণে এই যে দেখো আমি কেটে দিচ্ছি এখন। তো যেহেতু মোটা থেকে সরু হয়, যেমন পা হয়, তো সেরকমই করতে গেলে এরকমভাবেই করতে হবে। তো দেখো এই যে কীভাবে বাঁধছি। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আমি জানি ভিডিওটা একটু বড়, তো তবুও তোমরা শিখতে গেলে হচ্ছে যে ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, আর যেখানে যেখানে বলে দেওয়ার আমি বলে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, পায়ের পাতা বা চেটো যেটাকে বলে, সেটা করতে গেলে খড়টাকে ঠিক এরকম করে বেঁধে নিতে হবে। দেখো কীরকম করে আমি বাঁধছি, দিয়ে কাঁচি দিয়ে কেটে নেবো। এই যে দেখো, তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখো। তো এরকম সেম আমি আবার একটা পা করে নেব, মানে শিব ঠাকুরের। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এইরকম আমি দুটো পা এখন তৈরি করে নেব। তো চলো তারপরে এই যে দেখো আমি খড়গুলো একটু জড়ো করে নিয়েছি, দিয়ে এইটা হচ্ছে যে পেট বানাবো শিব ঠাকুরের। তো দেখো আমি কিভাবে বাঁধছি, তো এরকমভাবে গোল করে বেঁধে নিতে হবে খড়টা। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বাঁধছি। তারপরে আমি কাঠামোর সঙ্গে ভালো করে পা দুটো বেঁধে নিয়েছি। তারপরে এই যে দেখো খড়টাও বেঁধে নিচ্ছি। তো এটা শিব ঠাকুরের পেট হবে, তো সেই কারণে এই যে দেখো ভালো করে বাঁধতে হবে, নাহলে খুলে যাওয়ার চান্স আছে। এরপর আমি আরও কিছুটা খড় নিয়ে নিয়েছি। তো এই খড়টা হচ্ছে বুকের পোর্শনটা হবে শিব ঠাকুরের, তো সেই কারণে আমি একটু লম্বাটে ভাবে বেঁধে নিচ্ছি। তো কীভাবে বাঁধছি তোমরা দেখতে থাকো ভিডিওটা।
শিব ঠাকুরের বুকের পোর্শনটা আমি করে রেখে দিয়েছি এক সাইডে। দিয়ে এবার হচ্ছে যে আমি হাত করব শিব ঠাকুরের। তো কিভাবে করব তোমরা দেখতে থাকো। এই যে দেখো প্রথমেই আমি খড় নিয়ে নিয়েছি এক আটির মতো। তারপরে এই যে দেখো কিভাবে করছি তোমরা দেখতে থাকো। আর পায়ের ক্ষেত্রেও যেরকম সেম হয়েছিল হাতের ক্ষেত্রেও সেম হবে। যেমন খড় ঢুকিয়েছিলাম আমি একটুখানি যেতে পেশিগুলো বুঝে যায়, সেরকম এখানেও বডি যাতে বুঝে যায়, তো হাতের মানে এটা হাত বলে, তো সেই কারণে আমি সেরকম একটু হচ্ছে খড় খাইয়ে তারপরে বেঁধে নিচ্ছি। এই যে দেখো, দিয়ে সেম আবার কনুইয়ের কাছটাতে আবার ওরকম আমি খড় দেবো। তো দেখো কিভাবে হাতটা বাঁধছি। আর হ্যাঁ, ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আগে পাওয়ার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটিটা দাবিয়ে দিতে হবে। তো চলো দেখতে থাকো। আর একটা কথা, ঠাকুরের হাতের উপরে আমি পা রেখেছি বলে মানে কেউ খারাপ কমেন্ট করবে না, যেহেতু এখনও ঠাকুরটা তৈরি হয়নি আর আমার মানে ব্যালেন্স পাইনি, আমাকে পা দিয়েই ধরতে হতো, তো সেই কারণেই আমি পা দিয়ে ওখানটা মানে চেপে রেখেছি, দিয়ে তারপরে বাঁধছি। এতে কিছু হবে না, তো তবুও তোমাদেরকে বলে দিচ্ছি যে কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? এরপরে আমি শিব ঠাকুরের যে বুকের পোর্শনটা করে রেখেছিলাম তো সেইটা বেঁধে নেবো। এই যে দেখো আমি বেঁধে নিচ্ছি। তো তারপরে আমি হাতগুলোও লাগিয়ে নেবো, তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি দুটো হাত বাঁধা দেখালাম না, তাই একটাই দেখালাম। আর এরপরে আমি দেখো কালী ঠাকুরের পাটা করে নিচ্ছি। তো সেম এখানেও পদ্ধতি একই, শিব ঠাকুরের যেমন করেছিলাম। তো দেখে নাও তোমরা কিভাবে করছি আমি।
তো সেমভাবে আমি আরও একটা পা করে নিয়েছি, এইটার ভিডিও আর দেখালাম না তোমাদেরকে। তারপরে এই যে দেখো আমি এখন মানে কোমরের কাজটা মানে পাটা যে জুড়বো সেই বডি পার্টটা কীভাবে বানাচ্ছি। তো সবার প্রথমে কিছুটা খড় নিয়ে তারপরে খড়টাকে এরকমভাবে নিয়ে বেঁধে নিচ্ছি, দিয়ে এরপরে হচ্ছে যে আমি পাটা বেঁধে নেব। তো দেখতে থাকো আমি কিভাবে পা বাঁধছি। তো এরপরে আমি আরও কিছুটা খড় নিয়ে সাইডে মানে বেঁধে নিচ্ছি। তো আর একটা পা লাগাবো ওখানটাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে আরও কিছুটা আমি খড় নিয়ে নিয়েছি, দিয়ে এই বডির সামনেটা করে নেবো। এই যে দেখো কীভাবে বাঁধছি। তারপরে আবার একটু সাইডে খড় দিয়ে আবার বেঁধে নিচ্ছি। তো এরকমভাবে আমি ফুল বডিটা বানিয়ে নেব। তো চলো এই যে দেখতে থাকো।
তো তারপরে আমি হাত আর সব বেঁধে নিয়েছি কালী ঠাকুরের। এরপরে আমি মুন্ডুমালাটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখো, তো দুপাশে খড়টাকে খুলে দিয়ে এদিকে এক পাশে একটু খড় দিয়ে ওইদিকে একটু খড় দিয়ে তারপরে এই যে দেখো বেঁধে নিচ্ছি সমান সমান রেখে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমরা। আর হাতটা কিভাবে সেট করলাম সেটা তোমাদের দেখাবো বলে আমি ভিডিওটা অন করেছি, কিন্তু আমি ভেবেছি হয়তো অন হয়ে আছে, কিন্তু এটা অফ হয়েছিল, তো আমি বুঝতে পারিনি, তো সেই কারণে ক্লিপটা নেওয়া হয়নি আমার। তো তারপরে এই যে দেখো পুরো খড় বাঁধা কমপ্লিট হয়ে গেছে মা কালীর। এই যে ঠিক তারপরে এরকম লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি নেক্সট কোনো ঠাকুর বানালে তোমাদের হাত বাঁধাটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা কালী, রাধে রাধে।